শিডিউল দিলেন, কয় ওয়াক্তের? কি চমৎকার শিডিউল দেওয়া তো হয়েছিল 50 ওয়াক্ত। 50 ওয়াক্ত নিয়ে ফিরে আসতেছেন, মুসা আলাইহিস সালামের সাথে দেখা। তিনি বললেন, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত আদায় করতে পারবে না। আল্লাহর নবী এভাবে আবার গেলেন, যাওয়া আসা করতে করতে 50 থেকে কমতে কমতে আসলো 5 ওয়াক্ত। মুসা নবী তখনও বিরোধিতা করলেন, বললেন আমার উম্মতকে দেওয়া হয়েছে মাত্র 2 ওয়াক্ত, আমার উম্মত 2 ওয়াক্ত ঠিক মতো আদায় করতে পারে নাই, কেমনে আপনার উম্মত 5 ওয়াক্ত আদায় করবে? আপনি আবার ফিরে যান আর একটু কমিয়ে আনেন। আমার নবী বললেন, এতবার যাওয়া আসা করেছি, এত কমে আসলো, এখন আর যেতে আমার লজ্জা লাগছে, এখন আমি যাব না। আসার সময় চিন্তা করলেন, 50 ওয়াক্ত নামাজ দিলেন, আমি কেন কমিয়ে ফেললাম, 5-এ চলে আসলো। আমার উম্মত 50 ওয়াক্ত আদায় করলে তো 50 ওয়াক্তের সওয়াব পেত, সওয়াব বেশি হতো, এখন মাত্র 5 ওয়াক্ত, সওয়াবটা তো উম্মত কম পাবে। আল্লাহ তাআলা বললেন, নবী গো, আপনার উম্মতকে আপনি এত মহব্বত করেন, এত ভালোবাসেন, সেটা আমি জানি, এই জন্য নামাজ আমি 50 থেকে কমিয়ে কমিয়ে 5-এ আনলেও সওয়াব আমি কমাই নাই, বরং 5 ওয়াক্ত নামাজের সওয়াব আমি 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দান করে দিব। নবীজি টেনশন, আমার উম্মত কি পারবে? মুসা নবীর উম্মত তো পারে নাই 2 ওয়াক্ত, পারে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি সুন্দর ব্যবস্থা করে দিলেন, আযান হচ্ছে প্রতি নামাজের আগে। এই যেন আল্লাহ বান্দাকে আদর করে ডাকছেন, কি রে আয় না, আয় আয়, আমি তোর সাথে একটু কথা বলি। রাতের বেলা ঘুমিয়েছেন, মুয়াজ্জিন সাহেব বলছেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। আল্লাহ যেন এই আজানের মাধ্যমে বান্দাকে খুব আদর করে ডাক দিচ্ছেন, কি রে তুই ঘুমায় আছোস, সেই ঘুমাইছিলি 11টায় 12টায়, 5 ঘন্টা 6 ঘন্টা হয়ে গেল, তুই আয় না, তোর সাথে আমি একটু কথা বলি, তুই আর আমি এখন কথা বলি। সুবহানাল্লাহ। 5:30টায় নামাজ আদায় করলো, 5:15টায় নামাজ আদায় করলো, ওই দুপুর 1:30 বাজে আবার ডাকা হলো। আল্লাহ যেন বলছেন, কি রে 7 ঘন্টা 8 ঘন্টা হয়ে গেল, এতক্ষণ হয়ে গেল, আয় না, তোর সাথে আরেকবার আরেকটু কথা বলি। সুবহানাল্লাহ। আবার 2 ঘন্টা 2.5 ঘন্টা যেতে না যেতে আসর, আল্লাহ যেন ডাকছেন, আয় না, আরেকবার একটু তোর সাথে কথা বলি। মাগরিবের টাইমে আবার দেওয়া হয়েছে, যেন আল্লাহ বান্দাকে আদর করে ডাকছেন, সূর্য ওঠার আগে তুই আমার সাজদা দিয়েছিলি, দিনের শুরুতেই তোর সাথে কথা বলেছিলাম, আয় না আয়, সূর্য ডুবার সময় আরেকবার তোর সাথে কথা বলিনি। সুবহানাল্লাহ। এই জন্য বড় মহব্বতের ডাক। এরপরে আবার এশার নামাজ, বান্দা ঘুমাবে, ঘুমানোর আগে আল্লাহ আরেকবার ডাক দিলেন, তুই যে ঘুমাবি বাড়িতে, এটা তো তোর জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে, সকালবেলা না উঠতে পারিস এই ঘুম, তারপরে আবার জাগতে পারিস গিয়ে কবরে আয় না, আরেকবার ঘুমানোর আগে আমি তোর সাথে কথা বলে ফেলি, তুই আমার সাথে কথা বলে ঘুমা। সুবহানাল্লাহ। এরকম করে 5 ওয়াক্তের নামাজের চমৎকার শিডিউল দিয়েছেন কে? আপনার সাথে আল্লাহ কথা বলতে চান, নামাজে আল্লাহ বান্দার সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। এই নামাজের খবর নাই। ইসলামের সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। ইমানের পরেই ডিউটি হলো সালাত আদায় করা। নামাজের খবর নাই। আহা, 12টা 1টা পর্যন্ত ওয়াজ শুনে ফজরের নামাজ কাজা করে, আছে না নাই? ইবলিস, তার নাম তো আপনারা সবাই জানেন। সে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা? পুরুষ মানুষের মতো জবাব দেন, কয়টা? এক সাজদা না দেওয়ার পরিণতি ক্ষতি হলো কয়টা? 5টা। কয়টা ক্ষতি? তো শুনেন তো কি কি হইল ক্ষতি।
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ।
আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন ফেরেশতাদেরকে তোমার রব বলেছিলেন সবাই আদমকে সাজদা দাও, সবাই দিয়েছে, একজন দেয় নাই। যে দেয় নাই তার নাম কি? ইবলিস আল্লাহকে একটা সাজদা দিল না, কি ক্ষতি হলো? আবার সে আল্লাহর আদেশ অমান্য করে তার একটা পরিচয় হয়ে গেল, সে আল্লাহর অবাধ্য। 2 নাম্বার ওয়াস্তাকবারা, অহংকার করেছিল, বলেছিল আমি আদমের চাইতে সেরা, তাকে কেন আমি সাজদা দিব? এক সাজদা না দেওয়ায় তার আরেকটা পরিচয় হয়ে গেল, সে অহংকারী। 3 নাম্বার ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফিরে পরিণত হয়ে গেল। মনে রাখেন, 1 নাম্বার অবাধ্য, 2 নাম্বার অহংকারী, 3 নাম্বার কাফির। দেখি কতটা মনোযোগ আছে বলেন। 1 নাম্বার ক্ষতি হলো সে অবাধ্য, 2 নাম্বার অহংকারী, 3 নাম্বার কাফির, 4 নাম্বার সে হয়েছে অভিশপ্ত। তাকে আল্লাহ অভিশপ্ত করে দিয়েছেন, মালউন বানিয়ে দিয়েছেন। 5 নম্বরে আল্লাহ বলছেন তুই জান্নাত থেকে বের হ, ফা ইন্নাকা রাজিম, নিশ্চয়ই তুই বিতাড়িত। ইবলিস আল্লাহকে সাজদা দেয় নাই, একটা সাজদা না দিয়ে তার ক্ষতি হয়েছে মোট মহিলা নাকি আমার সামনে? পুরুষ মানুষের মতো বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ইবলিসকে অনুসরণ করে ইবলিসের মুরিদ হয়ে যারা প্রত্যেক দিন একটা সাজদা নয়, পাঁচ ওয়াক্ত নামাজে এত এত সাজদা দেয় না, এদের ক্ষতি হবে ইবলিসের চাইতে আরো মারাত্মক। ইবলিস সাজদা না দিয়ে যদি তার পাঁচটা পরিচয় এসে ধারণ করে, ইবলিসের মুরিদ যারা, তাদের পরিচয় হবে এই পাঁচটা। যে ব্যক্তি প্রতিদিন নামাজে যায় না, তার পরিচয় হলো এক নাম্বার, সে আল্লাহর অবাধ্যগত, সে বাধ্যগত গোলাম নয়, সে আল্লাহর অবাধ্য। দুই নাম্বার, এই ব্যক্তি হলো অহংকারী, কারণ নামাজ আদায়ের পরে যে ব্যক্তি মাথা নুইয়ে নত করে আল্লাহর সাজদা দেয় না, পৃথিবীতে তার চাইতে অহংকারী আর কেউ হতে পারে? তিন নাম্বার, ওই ব্যক্তি কুফরি করে কার সাথে? আল্লাহর নবী বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সাথে কুফরি করলো। আল্লাহর বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না। আল্লাহর নবী আরো বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা নামাজ ছাড়তে পারে? তাহলে দেখেন বেনামাজির কয়টা পরিচয়? এক নম্বর, সে আল্লাহর অবাধ্য। দুই নম্বর, সে অহংকারী। তিন নম্বর, সে ব্যক্তি হলো কুফরিতে নিমজ্জিত। চার নম্বর, সেই ব্যক্তি হলো অভিশপ্ত। পাঁচ নাম্বার হলো ওই ব্যক্তি জান্নাত থেকে বিতাড়িত। যারা বেনামাজি, এই বেনামাজিগুলো জান্নাতের গন্ধও পাবে না, জান্নাতের কোনো গন্ধও তারা পাবে না, বরং কিয়ামতের দিন তাদেরকে বলা হবে খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
আল্লাহ বলবেন, এই বেনামাজিকে ধর, ডান্ডা বেরি লাগা, শিকল পরা, কত গজ লম্বা শিকল। আল্লাহ বলছেন,
সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
70 গজ লম্বা শিকল দিয়ে তারে বাঁধো, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। তাইলে বোঝা গেল বেনামাজির পরিণতি বড় খারাপ। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, এমন মুসলমান হয়েছি আমরা, মুসলমানিত্বের পরিচয় হিসাবে যা আলামত আমার চরিত্রে ফুটে ওঠা দরকার সেটা আমার মধ্যে নাই। আমার নামও বড় সুন্দর, অনেকের নামই আছে ফজর আলী, কিন্তু এই ফজর আলী ঘুম থেকে উঠে দুপুর 12টায় তার ফজর নাই, এমন মানুষ আছে না নাই? আর একজনের নাম তার বাপ রেখে দিয়েছে জোহর আলী, জোহরেও তারে পাওয়া যায় না। আমার দেশে এমন বহু মানুষ আছে যাদের নামের সাথে কামের কোনো মিল। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুর বেলা গাঞ্জা টানে। নাম হলো কুরবান আলী, সামর্থ্য আছে কুরবানি দেয় না। নাম হলো ইমান আলী, ইমান আলীর ইমানের খবর নাই, সুদ খায় ঘুষ খায়, আছে না নাই? বলে হুজুর আমি নামাজ না পড়লে কি হবে, নামাজ আদায় না করলে কি হবে, আমার ইমান তো ঠিক আছে। আর আল্লাহর নবী বলেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। তার মধ্যে কি নাই? তার মধ্যে কি নাই? ইমানই নাই। তার ইমান থাকলে না ইমান যাবে, ওর তো ইমানই নাই। ইমান থাকলে না ইমান যাবে। যেন খবরদার, এক ওয়াক্ত নামাজ যেন আমার কাজা হয়ে না যায়। পুরুষের জন্য পাগল হওয়া ছাড়া, পুরুষের জন্য পাগল হওয়া ছাড়া নামাজ কাজা করা যাবে? নামাজ কাজা করবেন? খবরদার, কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কোন ইবাদতে? জোরে বলেন, কোন ইবাদতে? তো প্রথম প্রশ্নে ফেল মারলে পরিস্থিতি কি ভালো হওয়ার সম্ভাবনা আছে নাকি? নামাজ ছাড়বো না আমরা, ওয়াদা করতে পারবো?
Al Iqra TV.